বিমানের ইঞ্জিনের নকশা করেছেন বুয়েটের অমুক মেধাবী শিক্ষার্থী। আকাশে দুর্দান্ত ড্রোন উড়িয়ে তাক লাগিয়ে দিয়েছে এক চুয়েট পড়ুয়া। দুর্দান্ত এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের নকশা করেছে কুয়েটের শিক্ষার্থীদের একটি দল। রুয়েট বানিয়েছে পারমাণবিক বোমা কিংবা সাস্ট বানিয়েছে স্যাটেলাইটের একটা মডেল। এমন খবর শুনেছেন কখনো? শুনলেও সবশেষ কবে শুনেছেন? অথচ কুয়েটে ধুন্ধুমার মারামারি, ভিসির পদত্যাগের দাবিতে আন্দোলন, বুয়েটে হত্যাকাণ্ড, চুয়েটে অমুক বীর আর তমুক দল ধাওয়া পাল্টা ধাওয়া, ক্যাম্পাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ, কিংবা নিয়োগ পরীক্ষায় ব্যাপক স্বজনপ্রীতি, এসব খবর হরহামেশাই শুনছেন। এর বাইরে বুকের ছাতি ইঞ্চি দশেক ফেলানোর খবরও আমরা পাই কালে ভদ্রে। নাসায় চাকরি পেয়েছেন বুয়েটের অমুক, রুয়েটের অমুক হয়েছেন গুগলের সফটওয়্যার ইঞ্জিনিয়ার, চুয়েটের একজন হয়তো গেছেন ইন্টেল কিংবা মাইক্রোসফটে। তার চেয়েও বড় খবরটা আমরা ইদানিং পাচ্ছি বিসিএস পরীক্ষার রেজাল্টে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছেন বুয়েটের অমুক, রুয়েটের অমুক ফার্স্ট প্রশাসন ক্যাডারে, পুলিশ ক্যাডারেও প্রথম বুয়েট। কুয়েটের অমুক এবার প্রথম হয়েছেন কাস্টম ক্যাডারে। কুয়েট থেকে ভালো রেজাল্ট করা ইঞ্জিনিয়ার মহাশয় প্রথম হয়েছেন কর ক্যাডারে। আর এসবের মাঝেই খবর আসে প্রত্যন্ত এক গ্যারেজ মেকানিক বানিয়েছেন উড়োজাহাজ, আবার সেই উড়োজাহাজ উড়ছে আকাশে। সামান্য এক অটোরিকশার ইঞ্জিন কিংবা শ্যালো মেশিন দিয়ে বিমান বানিয়ে তা দিয়ে আকাশে উঠছে গ্রামের ছেলেটি, যার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, চলতি প্রকৌশল বিদ্যাও যার মোটেও রপ্ত নয়। অথচ বুয়েট কিংবা রুয়েটের সাবজেক্টের দাঁত ভাঙা নাম শুনলে আপনি তবদা খাবেন, মনে হবে বাহ, এ তো এলাহি ব্যাপার স্যাপার। তবে বুয়েট যে বসে আছে তেমন কিছু না। বুয়েটও সম্প্রতি একটা দুর্দান্ত কাজ করেছে বলে গণমাধ্যম বরাতে অনেকেই জেনেছেন। সেও এক অনন্য আবিষ্কার। বুয়েট পরিবেশ বান্ধব অটোরিকশা বানিয়েছে। নতুন নকশায় বানানো সেই গাড়ি চালানো শেখাতে নাকি 6 কোটি টাকা ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছে। যদিও নিন্দুকেরা বলছেন পুরনো অটোরিকশাকেই মডিফাই করে বুয়েট মানুষকে ভুজুং ভাজুং বোঝাচ্ছে। বুয়েট যখন পরিবেশ বান্ধব অটোরিকশা বানানোর মহাকর্মযজ্ঞে ব্যস্ত, পরিকল্পনা বাস্তবায়নে ব্যস্ত বুয়েটের বাঘা বাঘা প্রকৌশলীরা, তখন হয়তো আপনি খবর দেখেছেন ড্রোন বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে আজপাড়াগাঁয়ের ক্লাস 7-এ পড়া এক শিক্ষার্থী। কিংবা হয়তো শুনেছেন ইউটিউব দেখে রোবট বানিয়ে তাক লাগালেন অমুক। এজন্যই অনেকে মজা করে বলেন বুয়েট বানায় অটোরিকশা আর গ্রামের ছেলে বানায় ড্রোন প্লেন। এবার প্রশ্ন, এর জন্য আসলে দায়ী কারা? এর উত্তর অনেকেরই জানা। তারা মনে করে প্রচলিত শিক্ষা ব্যবস্থার দায়টাই বেশি। বড় দায় আছে রাষ্ট্রেরও। রাষ্ট্র প্রকৌশল শিক্ষা খাতে যে বাজেট দেয় তাতে পেটে ভাতে কোনো মতে দিন গুজরানো হলেও বড় কোনো গবেষণা বা প্রজেক্ট হাতে নেওয়া যায় না। সেখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠতে পারে, গ্রামের ওই ছেলেটিও তো কম বাজেটেই বড় কিছু করার চেষ্টা করছে, এই প্রশ্ন ফেলে দেওয়ার মতো না। কারণ সরকারকে চাপে ফেলে গবেষণা বাজেট বাড়িয়ে নিতে কোনো আন্দোলন করতেও কিন্তু বুয়েট, রুয়েট, কুয়েটকে দেখা যায় না সচরাচর। সেখানে তাদের সদিচ্ছা আছে কিনা এসবে সে নিয়েও প্রশ্ন উঠছে। অথচ আজকে যদি বলা হয় ফরেন ক্যাডার হতে পারবেন না প্রকৌশলীরা, তখনই দেখবেন শাহবাগে বসে গেছেন কয়েক হাজার ইন্জিনিয়ার।